পরিবেশ বান্ধব যানবাহনের চাহিদা ক্রমশ বাড়ছে, কিন্তু কখনো ভেবে দেখেছেন আমাদের এই টুকটুকে নীলগ্রহটার আয়ু আর কতদিন? চমকে উঠলেন তো? চমকানোরই তো কথা। আসলে যথেচ্ছ দূষণের জেরে ক্রমশ কমছে পৃথিবীর আয়ু। দূষিত হাওয়ায় দমবন্ধ হয়ে আসছে প্রকৃতির। তাই নড়ে চড়ে বসছেন বিজ্ঞানীরাও। পেট্রোল বা ডিজেলের বদলে ভাবা হচ্ছে বিকল্প জ্বালানির কথা। কাজে লাগানো হচ্ছে সৌরশক্তি এবং বৈদ্যুতিক শক্তিকে। এতগুলো কথা কেন বললাম তা জানতে হলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। ফেরিটির দৈর্ঘ্য চব্বিশ মিটার। এই স্টিমারটিতে সর্বোচ্চ যাত্রী সংখ্যা হতে পারবে দেড়শো জন। কামরাগুলি শীততাপ নিয়ন্ত্রিত। এবার আসি আসল কথায়। সৌরশক্তি চালিত এই স্টিমারটি বানিয়েছে গার্ডেন রিচ জাহাজ নির্মাণ সংস্থা। বাংলায় এটিই প্রথম ফেরি যেটি চালাতে পেট্রোল বা ডিজেল নয়, বরং ব্যবহার করা হবে সৌরশক্তি। তবে সোলার পাওয়ারে চললেও গতিতে জলে ঢেউ তোলার জন্য তৈরি জলযানটি, তাই নাম রাখা হয়েছে ঢেউ। কি ভাবছেন? চেপে একবার পরখ করে দেখতেই পারেন, তাই না?